থেকে মিউজিক মেলোডি থেকে ফোন কিনলেই কিন্তু ফরেন কাপল ট্যুর জেতার সুযোগ রয়েছে।
মানে
Pro Oppo Reno fourteen Pro up to ten percent off আছে, এতে ফোন পাবেন আপনি।
তোমার কাছে এক টাকা ডাউন পেমেন্টে ফোন পেয়ে যাবে।
এক টাকা ডাউন পেমেন্টে পাবেন আপনার স্বপ্নের phone S twenty five ultra. এর ভি সিরিজের প্রত্যেকটা মডেলের সাথে থাকবে up to ten percent off.
Vivo,
Samsung এর আপ টু থার্টি কে এর ওপর যদি কেউ কোনো কাস্টমার ফোন নেয়, Samsung S twenty five ultra কিন্তু জেতার সুযোগ আছে।
বাহ!
আমার মতো তো তোমরাও অবাক হয়েছো, জানি জানি। মিউজিক মেলোডিতে দিচ্ছে দুর্দান্ত ধামাকা অফার, মানে ফোন কিনলেই পেয়ে যাবে ফরেন কাপল ট্যুর। শুধু তার নয়, সিক্স থাউজেন্ড থেকে আপ টু তুমি যত রেঞ্জে নেবে মিউজিক মেলোডিতে পেয়ে যাবে প্রচুর গিফট, মানে প্রত্যেকটা ফোনের ওপরে থাকছে গিফট। তাই জন্য কিন্তু আজকে আমিও ফোন কিনতে চলে এসেছি মিউজিক মেলোডিতে।
চলে এসেছি। আজকের ওনার রয়েছে সামিন দা। তো আমি শুনেছি তোমাদের দোকানে নাকি প্রচুর অফার দিচ্ছে ফোনের ওপরে, তো সেই অফার গুলো আমাকে একটু বলো।
তো আমাদের কাছে অফার চালু হয়ে গেছে, মিউজিক মেলোডিতে অফার চালু হয়ে গেছে। এখন কিন্তু অনলাইনের জন্য অনেকে ওয়েট করছে, অনলাইনে কবে বিগ বিলিয়ন শুরু হবে তেইশে সেপ্টেম্বর। তো আমাদের কাছে কিন্তু এখন থেকে মিউজিক মেলোডিতে অফার চলে এসেছে, প্রতিটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় অফার এবং কি আমাদের ফরেন ট্রিপেরও সুবিধা রয়েছে আমাদের কাছে।
ফরেন ট্যুর
আমাদের কাছ থেকে মিউজিক মেলোডি থেকে ফোন কিনলেই কিন্তু ফরেন কাপল ট্যুর জেতার সুযোগ রয়েছে আমাদের।
অফার রয়েছে
প্রত্যেকটা ফোনের ওপর রয়েছে আকর্ষণীয় অফার এবং আকর্ষণীয় গিফট, যেমন up to ten percent twenty percent ফোনের ওপর অফ।
আপ টু। আচ্ছা, আমি তো একটা ভালো ফোন কিনতে এসেছি, তুমি ভালো কিছু একটা ফোন দেখাও আমাকে, যেটা আমার ভিডিওতেও লাগবে আবার অফারেও পাবো আমি।
এখন এখন সব থেকে লেটেস্ট ফোন যেটা দেখাবো Oppo Reno fourteen Pro. Oppo Reno fourteen Pro up to ten percent off আছে এতে।
আচ্ছা, তোমার কাছে সব মডেলের ফোন পেয়ে যাবে,
সব রকম ওপো, ভিভো, স্যামসাং, রিয়েলমি সব রকম ফোন কিন্তু আমাদের কাছে এভেলেবেল রয়েছে এবং কি সমস্ত রকম ফিনান্স এভেলেবেল আছে আমাদের কাছে। কিন্তু এক টাকা ডাউন পেমেন্টে ফোন পাবেন আপনি, এক টাকা ডাউন পেমেন্টে পাবেন আপনার স্বপ্নের phone S twenty five ultra.
এক টাকা ডাউন পেমেন্টে ফোন পেয়ে যাবে। এক টাকায় তুমি স্যামসাং,
এক টাকা নিয়ে আসুন, স্যামসাং আলট্রা করে দেওয়ার দায়িত্ব আমাদের।
স্যামসাং ওপো তো দেখলামই, ভিভোর তো ভীষণ ডিমান্ডিং এখন মার্কেটে।
হ্যাঁ,
Vivo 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 fifty, Vivo সিক্সটিও বেরিয়ে গেছে, তো প্রাইস রেঞ্জটাও প্রচুর হাই।
অবশ্যই বার হয়েছে। আমাদের
তো তুমি এখানে কত কি কিরকম প্রাইস বা অফারে দিচ্ছ?
আমাদের ভিভোর যে কোনো ফোন কেনাকাটা করলে, ভিভো যেমন ভি সিরিজের ফোন সব থেকে top, V fifty, V sixty, V fifty E এবং কি X two hundred F E up to ten percent করে অফ। ফোন ভি সিরিজের ভি সিরিজের প্রত্যেকটা মডেলের সাথে থাকবে up to ten percent off.
Vivo
রিয়েলমির প্রত্যেকটা ফোন আমাদের কাছে রিয়েলমি রয়েছে। রিয়েলমি যখন এখন hot model seven thousand battery দিয়ে fifteen T, fifteen pro plus fifteen plus fifteen, তিনটে মডেলই এখন কিন্তু হট মডেল। এই প্রত্যেকটা মডেলের সাথে থাকবে আকর্ষণীয় অফার এবং আকর্ষণীয় গিফট।
মানে এখান থেকে ফোন, এত দামি দামি ফোন সবার তো ক্যাশে কেনার সাধ্য থাকে না, তো তোমাদের কাছে ফাইন্যান্সের কি সুবিধা রয়েছে?
আচ্ছা, আমাদের কাছে সমস্ত রকম ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে এবং কি এস টোয়েন্টি ফাইভ আলট্রা ছত্রিশ মাস নো কস্ট এমআই আমাদের কাছে সুবিধা রয়েছে। ছত্রিশ মাস এক টাকা ডাউন পেমেন্টে এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে দেবো আমরা।
ছত্রিশ মাস, এক
একটা ফোন আপ টু ছ হাজার থেকে আমাদের কাছে ফোন স্টার্টিং, আপ টু দেড় লাখ টাকা পর্যন্ত ফোন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে ছ হাজার টাকার ফোন কিনলেও তুমি গিফট পাবে, আপ টু যত টাকা ফোন কিনবে তুমি গিফট পেয়ে যাবে।
গিফট পাবে অবশ্যই। হ্যাঁ, আর আমাদের কাছে ফিনান্সের যে সুবিধা আছে এখনো মনে হয় কোথাও নেই এই সুবিধা। আমাদের কাছে সমস্ত রকম ফিনান্স এভেলেবেল আছে, যেমন বাজাজ, কোটাক, I D F C, S D B, home credit, T V S, সমস্ত রকম ফিনান্স এভেলেবেল আছে। অনেকের কাছে শুধু আধার কার্ড আছে, বলে দাদা আমার কাছে শুধু আধার কার্ড, ব্যাংকের বই নেই, প্যান কার্ড নেই, কিচ্ছু নেই।
তো প্যান কার্ড ছাড়া তো ফিনান্স হবে না,
হয় মিউজিক মেলোডিতে সবই সম্ভব। মিউজিক মেলোডিতে শুধু আধার কার্ড নিয়ে আসবে, ফিনান্স করে দেওয়ার দায়িত্ব আমাদের।
মানে শুধু আধার কার্ড নিয়ে আসো, ফিনান্স করে দেবে মিউজিক মেলোডি, তাই তো?
হ্যাঁ, মিউজিক মেলোডির তরফ থেকে ফিনান্স হয়ে যাবে শুধু আধার কার্ডের মারফতে।
বাহ, শুধু আধার কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু ফিনান্সে এইরকম ফোন, মানে স্যামসাং এর আলট্রা সিরিজের ফোন এক টাকায় পেয়ে যাবে, তাও ফিনান্সে শুধু আধার কার্ডের মাধ্যমে। শান্তিপুরে তো প্রচুর ফোনের দোকান রয়েছে, মানে প্রচুর রয়েছে, মানুষ মিউজিক মেলোডিতে কেন আসবে?
হ্যাঁ, মিউজিক মেলোডিতে কেন আসবে? মিউজিক মেলোডিতে এত অফার, এত রকম সুযোগ আছে যার কোথাও নেই।
কোথাও নেই, তুমি গ্যারান্টি সহকারে দিচ্ছ,
অবশ্যই, যেমন উদাহরণস্বরূপ বলে দিই, এক্সচেঞ্জ তো সবাই করে, এই ধরনের ভাঙা ফোনও এখন অনেকে এক্সচেঞ্জ করে, আমরা কিন্তু করে থাকি এই ধরনের যেগুলো চলে না, দশ বছর বারো বছর আগেকার ফোন, এই ধরনের ফোন কিন্তু অনেকে এক্সচেঞ্জ করে, কিন্তু আমরাও করে থাকি। সব থেকে লেটেস্ট যেমন কাস্টমারের ফোন হারিয়ে গেছে, শুধু বক্স পড়ে আছে, কি হয় এই বক্স এক্সচেঞ্জ হয়?
শুধু বক্স নিয়ে আসলেই হবে,
শুধু বক্স নিয়ে আসবে মিউজিক মেলোডির তরফ থেকে, বক্স আমরা এক্সচেঞ্জ করিয়ে দেবো।
শুধু বক্স,
শুধু বক্স নিয়ে আসবে কাস্টমার, বক্সেরও ভ্যালু দেবো আমরা।
ফোন লাগবে না, শুধু বক্স লাগবে।
শুধু বক্স নিয়ে আসবে মিউজিক মেলোডিতে, কোথাও আছে এই অফার?
আচ্ছা, আর কি না,
প্লাস প্রত্যেকটা ফোনের সাথে আমি প্রথমেই তো বলে থাকছি, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় গিফট, এবং কি আমাদের ফরেন ট্যুর তো থাকছেই তার সাথে সাথে। তো আমাদের কাছে কিন্তু ওপোর আর একটা নিউ ডিভাইস খুব শিগগিরই লঞ্চ হচ্ছে, উনিশে সেপ্টেম্বর এর লঞ্চিং ডেট আছে। তো এটা হচ্ছে ওপো এফ থার্টি ওয়ান, এটা থার্টি ওয়ান প্রো, এটা থার্টি ওয়ান প্রো প্লাস। এই সর্বপ্রথম মোবাইল ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম একসাথে এতগুলো ভেরিয়েন্ট লঞ্চ হচ্ছে। আটখানা ভেরিয়েন্ট আছে এর, এই সাতখানা ভেরিয়েন্ট আছে, আটখানা কালারে লঞ্চ হচ্ছে। এগুলো কিন্তু এখন প্রি বুক চলছে, যারা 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 প্রি বুক করবে তাদের কিন্তু এক্সট্রা ছ মাসের ইন্স্যুরেন্স, মানে ফুল ফুল ড্যামেজ ইন্স্যুরেন্স থাকবে ছ মাস, যদি ভেঙে যায় কোম্পানির থেকে ফ্রি পাবে এটা ছ মাস।
মানে যদি ফোনটা তোমাদের কাছ থেকে প্রি বুক করে, সেক্ষেত্রে যদি কারোর ফোন পুরোপুরি ভাবে ড্যামেজও হয়ে যায়, তুমি সিক্স মান্থস মানে এক্সচেঞ্জ অফার দিচ্ছ, ফুল ওয়ারেন্টি দিচ্ছ,
হ্যাঁ, ফুল ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি থাকবে ছ মাস। আর যারা যারা প্রি বুক করবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে, আপ টু টেন পার্সেন্ট কিন্তু এতে ক্রেডিট কার্ডে অফার চলছে, আপ টু টেন পার্সেন্ট।
মানে প্রি বুক করলে কিন্তু তোমরা অফারটা পেয়ে যাবে, টেন পার্সেন্ট করে অফ পাবে, তাই তো?
হ্যাঁ, অ্যাড্রেস শান্তিপুরের সব থেকে প্রপার জায়গা হচ্ছে বাইগাছি মোড়। কেউ যদি ট্রেনে করে আসে তো ট্রেন স্টেশন এখান থেকে দু মিনিটের রাস্তা, আর বাইগাছি মোড় এখানে আমাদের কেউ যদি বাসে আসে, আমাদের এটা কিন্তু বাস স্ট্যান্ড, একদম মিউজিক মেলোডির সামনেই একদম বাস স্ট্যান্ড আমাদের। আমাদের ঠিকানা শান্তিপুর বাইগাছি মোড়।